আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়ত ভাবি কেন আমাদের সাথে এমন হইলো, কেন আমাদের সাথে এটা হইলো না, কেন আমাদের এটা আল্লাহ দিল না, কেন এটা হইলো না, সব কথায় থাকে কেন কেন কেন। আসলে কি আল্লাহ যেটা ভালো চায় সেটাই বান্দার জন্য করে। আমাদের বোঝার ক্ষমতা নাই, আমরা যে বুঝবো সেই ক্ষমতাটা আল্লাহ আমাদের কাছ থেকে ওই জিনিসটা এমন নিয়ে যায় যে জিনিসটা আমাদের প্রয়োজন না, মানে ওই জিনিসটা থেকে আমরা অনেক আঘাত পাবো, তাই আমাদের কাছ থেকে ওই জিনিসটা নিয়ে যায়। সচরাচর আমরা সবসময় আল্লাহকে দোষারোপ করি, যা করা ঠিক না। আমিও অনেকভাবে বলি, মাঝে মাঝে বলি কেন এমন হলো, কেন জীবনটা এমন হলো, আর একটু সুন্দর হলে পারতো, বা আমার লাইফ কেন সাকসেস আসতেছে না। আসলে কি আমি কখনো সাকসেসের জন্য কখনো চেষ্টা করি নাই, ঠিক আছে? আপনি যখন নিজের ইচ্ছা থেকে কোনো কিছু চেষ্টা না করবেন, আল্লাহ কখনো আপনাকে দিবে না, কখনো না, মতলব কখনোই না, ঠিক আছে? তো আল্লাহকে দোষারোপ করা ছাড়া আমরা সবাই নিজে চেষ্টা করি, আল্লাহর নাম নেই, নামাজ কালাম পড়ি, দেখবেন যে সব কিছু পারফেক্টলিভাবে হয়ে গেছে। এখন বলতে পারেন যে হাদিস নিয়ে বলতেছেন না, হাদিস নিয়ে বলতেছি না, যেটা বাস্তব সেটা নিয়ে বলতেছি, যেটা বাস্তব হইতেছে সেটাই বলতেছি। ভালো লাগলে।